রবিনসন স্ট্রিটের ছায়া এবার বীজপুর থানার কাঁচরাপাড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের বিনোদনগরে। মেয়ের পচা গলা মৃতদেহ আগলে বসেছিল বাবা। শুক্রবার রাত্রে ঘটনাস্থলে বীজপুর থানার পুলিশ পৌঁছে যুবতীর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। জানা গিয়েছে, মৃতার নাম টুম্পা কুন্ডু, বয়স ছত্রিশ বছর। অসুস্থ বাবার বয়স পঁচাত্তর বছর। তবে কিভাবে ওই যুবতীর মৃত্যু হলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট এলেই মৃত্যুর কারণ জানা যাবে।
কি?
জায়গাটার নাম বিনোদনগর পোস্ট অফিস।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে এই কুন্ডু বাড়িতে?
এটা ঘটনাটা হচ্ছে, ও না আজকে এক মাস ধরে খুব কান্নাকাটি করছিল, চিৎকার, ওই মেয়েটা মানে টুম্পা কুন্ডু, আর চিৎকার করছিল।
কে? কি নাম? হ্যাঁ,
তখন আমি একদিন বললাম যে ও কেন এত কান্নাকাটি করে, মানে আমার পাড়াতে আশেপাশে বললাম, হ্যাঁ বললাম।
পাশের বাড়ি থাকে।
তারপরে আমি বলছি যে ওকে তাহলে জিজ্ঞাসা করব, কিন্তু জিজ্ঞাসা করব ভয়েতে জিজ্ঞাসা করতে পারছি না, যেহেতু ওর মামা ভীষণ গালাগালি করে আমাদেরকে।
থাক না, থাক। হ্যালো,
এবার জিজ্ঞাসা করলাম না। এইবার ও খাবো খাবো করছিল, তা আমি স্যার ভাবলাম যে ওকে একদিন খেতে দেবো, কিন্তু আমি দিতেও পারিনি ভয়েতে।
পরে পরে পরে
এইবার মানে এতদিন ধরে কান্না করছে তো, এইবার ও হঠাৎ দেখছি চার দিন ধরে কান্নার আওয়াজ পুরো বন্ধ হয়ে গেছে, কোনো সাড়া নেই। তখন আমি আমার এই দিদিকে বলছি কি, দিদি টুম্পা কি তাহলে মারা গেছে? কোনো সাড়া নেই, কান্না পাচ্ছি না, আমার কীরকম লাগছে মনটা। তখন বলছে না না মারা যায়নি। তারপরে না আমি পরশু দিন থেকে না গন্ধ পাচ্ছি, ভীষণ পচা গন্ধ। তখন আমি ভাবলাম যে কি জানি আমার বাড়িতে তো অনেক গাছপালা আছে, হয়তো ইঁদুর টিঁদুর কোথাও মরেছে, সেই পচা গন্ধ। পরশুদিন এরকম সারাদিন রাত্রে গন্ধ পাচ্ছি। কালকে সকালে ভোরবেলা আমি ব্যায়াম করি, ছাদে গেছি, ছাদে গন্ধ পাচ্ছি, মানে হাওয়াটা যত আসছে তত গন্ধটা এইদিকে আসছে, কারণ একদম তো আমার ঘরের সামনে গন্ধ পাচ্ছি। তারপরে কালকে সারাদিন গন্ধ পাচ্ছি, আমি আর তদন্ত করতে পারছি না যে কোথা থেকে গন্ধটা বেরোচ্ছে। এইবার সন্ধেবেলা আমি না আমার এই দিদিকে বলছি কি, দিদি গন্ধটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে।
হ্যাঁ, তারপরে কি হয়েছে? তারপরে কি হয়েছে?
তারপরে ওই মানে ধরুন রাত্রে তখন কটা হবে, সাড়ে আটটা পৌনে নটা, তখন দেখছি এখানে রাস্তায় লোক সবাই যাচ্ছে, বলছে কিসের গন্ধ এটা, কিসের গন্ধ, আমাকে ডাকলো। আমি বললাম কি যে তাহলে টুম্পা কি মারা গেল নাকি ওর কোনো সাড়া পাচ্ছি না, আর গন্ধ বেরোচ্ছে ওদের ঘর থেকে, মানে ঘরের জানলার কাছে আমি মুখটা নিয়েছি, তখন আমি আর দাঁড়াতে পারছি না। তারপরে আমার পাড়াতে কজনাকে ডাকা হলো, ওনারা বললো তাহলে মনে হয় টুম্পা মারা গেছে। আমি বললাম সেটা কি করে মানে বিশ্বাস করব। তখন ওর বাড়ির লোককে আমি ডেকেছি, ডাকার পরে ওরা বলছে, আমি বললাম যে তোমাদের টুম্পা কোথায় গো? বলে টুম্পা ঘরে ঘুমাচ্ছে। তখন আমি বললাম তাহলে টুম্পাকে ডাকো তো। তখন ও যে বলছে এই টুম্পা এই টুম্পা, খুব রেগে টেগে চিৎকার করে বলছে, ও তো সাড়া দেবে কী করে, ও তো মারাই গেছে। এইবার তখন
ও কদিন ধরে ছিল বাড়িতে?
বাড়িতে দেখুন আমরা তো তিন দিন ধরে গন্ধ পাচ্ছি, পরশু দিন থেকে, পরশু দিন কাল, পরশু দিন তার আগের দিন ধরে, পরশু দিন গেছে বৃহস্পতিবার, মানে বুধবার থেকে গন্ধ পাচ্ছি, ইঁদুর মরা ইঁদুর মরা এরকম গন্ধ লাগছে। তারপরে বউটাকে আমি বললাম যে তাহলে টুম্পাকে ডাকো। এবার বউটা বলছে কি না আমি ওই ঘরে যাবো না। আমি বললাম তারপরে তো হ্যাঁ না পুলিশ তারপরে তো অনেক পরে এসছে।
হ্যাঁ, কী হয়েছে তারপরে? কী হয়েছে তারপরে? পুলিশ এসে নিয়ে যায়?
তারপরে বউটাকে বললাম যে দেখো তুমি টুম্পাকে ধাক্কা দাও, তা নাহলে বুঝবে না যে মরে গেছে না বেঁচে আছে। ও কী করলো, একটা মোবাইলে ফটো তুলে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, বলছে এই দেখো টুম্পা ঘুমিয়ে আছে। আমি বললাম না টুম্পা এটা ঘুমানো নেই, গামছা মুড়ি দিয়ে শুয়ে আছে, এটা ঘুমানো না, টুম্পার বডিটা ওরকম মানে মোটা লাগছে কেন? তখন আমি বললাম তুমি যে ধাক্কা দিয়ে দেখো, টুম্পা যদি সাড়া দেয় তাহলে বুঝবো মারা যায়নি, বেঁচে আছে। তখন ও কী করলো, ওর শ্বশুরকে পাঠালো, ওর শ্বশুর যে তখন দেখেছে, তখন আমি বলছি যে আমি তাহলে পুলিশকে ফোন করছি, হ্যাঁ বীজপুরে আমি ফোন করছি। তখন ওর ছেলে আমাকে ধমকি দিয়ে বলে আপনি ফোন করবেন না, আমি থানায় ফোন করেছি আর আমি যাচ্ছি থানায়, ব্যাস এইটুকু অবধি আমি জানি। তার হ্যাঁ ঘটনাটা
কী ঘটনাটা কী ঘটেছে? মানে কদিন ধরে পড়েছিল ওই মানে মৃতদেহ?
এবার দেখুন চার দিন তো হবেই, চার দিন আমরা তো চার দিন হলো জানতে পেরেছি, এবার তার আগে মরেছে হয়তো, নাহলে এরকম গন্ধ বেরোবে কেন?
কী মনে হয় কীভাবে মারা গেল?
কিভাবে মারা গেল এখন দেখুন ওরা যেভাবে টর্চার করতো, আমাদের আমার আমার তো একটু সন্দেহ হয় যে কি জানি ওই চিৎকার টিৎকার করতো, তাহলে ওকে কি মেরে দিল নাকি?
টর্চার করতো?
টর্চার করতো ওই যে ওরা ওরকম খেতে চাইতো, ওদের ঘরে থাকতো, ওই মামা মামি, তারপরে মামার ছেলে ছেলের বউ, এরা করতো।
কারা কারা? অ্যাবনর্মাল ছিল? অ্যাবনর্মাল।
অ্যাবনর্মাল ওকে করে দেওয়া হয়েছে স্যার, ও অ্যাবনর্মাল ছিল না, খুব ভালো মেয়ে ছিল, ভীষণ ভালো মেয়ে ছিল ও।
আপনার নাম?
আমার নাম বাণী সরকার।